আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ যে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এ নিয়োগের জন্য আবেদন করবেন আজকে ভিডিও তাদের জন্য। 31শে মার্চ 2024-এ এটা প্রকাশ করেছে। তো এটা হচ্ছে এনটিআরসিএ এর ওয়েবসাইট। তো চলুন দেখি বিজ্ঞপ্তি কি বলা হয়েছে। এখানে এই যেটা হচ্ছে 31শে মার্চ 2024 এটা প্রকাশ করেছে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি, পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এই যে তাদের ওয়েবসাইট www.ntrcagov.bd, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে কি বলছে যে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের, অর্থাৎ যারা নিবন্ধন করেছেন, নিবন্ধন যারা করেছেন প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। শূন্য পদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, স্কুল ও কলেজ, এমপিও পদের ধরন হচ্ছে এমপিও, এর পদসংখ্যা হচ্ছে 43,286। আর মাদ্রাসা ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠান এমপিও, এটা হচ্ছে 53,450। টোটাল সর্বমোট হচ্ছে 96,736, 96,736টি পদ রয়েছে, ঠিক আছে। তো 96,736টি শূন্য পদের পদ ভিত্তিক তালিকা এনটিআরসিএ এর ওয়েবসাইট এই যে www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট ngiteletalk.com.bd 17/4/2024, 17/4/2024 তারিখে বেলা 12টা প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা আমরা আরো বিস্তারিত জেনে নেই। আবেদনকারীর এখানে আবেদনকারীর যোগ্যতা আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। যেমন ক নম্বরে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। খ, এনটিআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10(1) মোতাবেক বৈধ সনদধারী হতে হবে, বৈধ সনদধারী হতে হবে। গ, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখার জন্য এনটিআরসিএ এর ওয়েবসাইটের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। শিক্ষা 4, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে। ওকে, আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। 1 জানুয়ারি 2024 থেকে 35 বছর এর কম হতে হবে। 6, প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায় স্কুল কলেজ একটি মাত্র আবেদন করতে পারবেন।
হয় স্কুলে করবেন, তা নাহলে কলেজে করবেন, যে কোনো একটাতে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন। 40টির মধ্যে কি চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। ওকে, তো আশা করি তো বুঝতে পেরেছেন। তারপর আমরা আরও বিস্তারিত জেনে নেই। 7 নম্বর হচ্ছে প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ইয়েস ক্লিক করেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। 8 হচ্ছে যে প্রতিষ্ঠান চয়েসের প্রদানের ক্ষেত্রে প্রার্থীকে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হলো। যে সকল প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট শূন্যপদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সেই সকল প্রতিষ্ঠানের এমপিও পরবর্তীতে ভবিষ্যতে বাতিল হতে পারে বিধায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান শূন্যপদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সেই সকল পদে পরবর্তীতে ভবিষ্যতে নিয়োগ সুপারিশ প্রদান করা যাবে না। 9, কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। তারপর 10-এ হচ্ছে সকল আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। 1000 টাকা ফি দিতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। 11, আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 17/4/2024 বেলা 12 ঘটিকায়।
17 তারিখ থেকে এটা 17 তারিখ 17/4/2024 বেলা 12টা ঘটিকা থেকে শুরু হবে। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ হচ্ছে 9/5/2024 রাত 12 ঘটিকা। উক্ত তারিখ রাত 12 ঘটিকা থেকে শুধু অ্যাপ্লিকেশন আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 24 ঘন্টার মধ্যে 10/5/2024 তারিখ রাত 12 ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। আর গ নম্বর হচ্ছে অনলাইনে আবেদন ও ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের এই টেলিটক ngiteletalk.com.bd website এবং এনটিআরসিএ এর ntrca.gov.bd website স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয়ে ভিডিও টিউটোরিয়াল নমুনা ডেমো টেলিটক বাংলাদেশ লিমিটেড ngiteletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট দেখি আর বিস্তারিত আর কি বলা হয়েছে। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগে স্মারক দেওয়া আছে। আর 25/1/2024 মূলে জারিকৃত পরিপত্রের 7 নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকদের এমপিওভুক্ত ইন্ডেক্সধারী সমপদে আবেদন করার সুযোগ নেই। তবে স্কুল পর্যায়ে যদি কোনো নিবন্ধন সনদধারী এমপিওভুক্ত ইন্ডেক্সধারী প্রাপ্ত প্রার্থীর কলেজ পর্যায়ের শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি কলেজ পর্যায়ে এমপিওভুক্ত না হন, তবে তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত কলেজ পর্যায়ের পদে শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। বিপরীতক্রমে কলেজ পর্যায়ে নিবন্ধন সনদধারী এমপিওভুক্ত প্রার্থীর যদি স্কুল পর্যায়ের শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি স্কুল পর্যায়ে এমপিওভুক্ত না হন, তবে তার নিবন্ধন সনদে উল্লেখিত স্কুল পর্যায়ের পদে প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। তবে আবেদনকৃত প্রতিষ্ঠানে নির্বাচিত হলে পূর্বের প্রতিষ্ঠানের সুপারিশ বাতিল বলে গণ্য হবে। আর 13 হচ্ছে এমপিওভুক্ত প্রার্থীর একটি পর্যায়ে স্কুল কলেজ একাধিক শিক্ষক নিবন্ধন সনদ থাকলে উক্ত প্রার্থীর একই পর্যায়ে আবেদন করতে পারবেন। 14, যদি কোনো প্রার্থী কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত এমপিওভুক্ত ইন্ডেক্সধারী হওয়া সত্ত্বেও তথ্য গোপন করে আবেদন করে নির্বাচিত হন, তবে তার নির্বাচন বাতিল করা হবে এবং তার বিদ্যমান এমপিও বাতিলের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হবে। 15, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 এর 12(2) অনুচ্ছেদ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 23/11/2020 পর্যন্ত সংশোধিত এর 12 খ অনুচ্ছেদ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা বিএম কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা এর 23(3) অনুচ্ছেদ কর্মরত এমপিও ভুক্ত শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তন বদলির জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নীতিমালা প্রণয়নের ব্যবস্থা রাখা হয়েছে। আর কি বলা হয়েছে, মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানে পুরুষ প্রার্থীগণ আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নির্বাচিত হলে তার নির্বাচন বাতিল বলে গণ্য হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা দেখি এখানে আরো বিস্তারিত দেওয়া আছে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। 17 হচ্ছে সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সেই ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। 18 হচ্ছে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারীর নামের বানান সহ অন্যান্য তথ্য নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে। নামের বানান নিবন্ধন সনদের অনুরূপ না হলে বা ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিং ও বিভ্রাট ঘটবে, যার দায় সংশ্লিষ্ট আবেদনকারীকে বহন করতে হবে। যে সকল পদের বিপরীতে ফিমেল কোটা প্রদর্শিত হবে সে সকল পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করবেন। অবশিষ্ট সকল পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর 20 কি বলছে যে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থী তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল নম্বর ব্যবহার করতে হবে, কারণ ফর্মে উল্লিখিত ইমেল নম্বরে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। নিয়োগ 21 নিয়োগ আবেদন ই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদন সাবমিট হয়ে গেলে তা কোনোভাবে সংশোধনের সুযোগ থাকবে না। সকল বৈধ আবেদনকারী অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর এনটিআরসি এর পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে একটি SMS প্রেরণ করা হবে। এছাড়া আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেন্টস কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। তারপর প্রাপ্ত আবেদন সমূহ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক 25/1/2024 তারিখে জারিকৃত পরিপত্র বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 এর 10(1) বিধি সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুসরণ করে সম্বলিত জাতীয় মেধা তালিকা হতে মেধা ভিত্তিতে এবং মহিলা কোটা প্রযোজ্য ক্ষেত্রে অনুসরণ করে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। নির্বাচিত প্রার্থীর প্রাক নিয়োগ জীবন বৃত্তান্ত যাচাই এর জন্য পুলিশ ভেরিফিকেশন করা হবে। পুলিশ ভেরিফিকেশনের ভিত্তিতে প্রার্থীকে চূড়ান্তভাবে বাছাই করে নিয়োগের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান বরাবর সুপারিশপত্র প্রেরণ করা হবে। নির্বাচিত প্রার্থী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে SMS এর মাধ্যমে অবহিত করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো সুপ্রিয় শিক্ষার্থী, সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো কীভাবে এটা অনলাইনে আপনারা নিজেদের মোবাইলে, ফোনে, কম্পিউটারে দেখতে পারবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে সার্চ করবেন, এখানে সার্চ বারে সার্চ করবেন, এখানে সার্চ বারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে এখানে সার্চ বারে লিখবেন এই যে NTRCA gov.bd, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই একটা ওয়েবসাইটে এনটিআরসি এর একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে দেখবেন এই যে নোটিশ বোর্ডে এই যে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এখানে আপনারা বিস্তারিত আরও দেওয়া আছে, এই যে বিস্তারিত এই পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এখানে আপনারা এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এটা ডাউনলোড যে কোনো একটা ফাইলে আপনার এই যে কোনো আপনার পিসিতে বা মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যে কোনো একটা ফাইলে ডাউনলোড করবেন। আমি এখানে ডাউনলোড করছি, সেভ করবেন আর ডাউনলোড হয়ে যাবে। তারপর সেটা আপনি বিস্তারিত পড়ে নিতে পারবেন, ঠিক আছে? বিস্তারিত পড়ে আপনি আবেদন করতে পারবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা ফোনে যোগাযোগ করে আবেদন কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করি আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার গেন্দা কান্দে শব্দটা হচ্ছে ভালো মতো।